আমাদের দুর্গাপুরের উন্নয়ন নিয়ে একটা গুরুত্বপূর্ণ সভা হলো এখানে আমাদের এসডিজেএম সাহেবের নতুন অফিসে, নতুন কনফারেন্স রুমে। আমরা এডিডিএর নবনিযুক্ত চেয়ারম্যান শ্রী কবি দত্ত, আমাদের ডিএমসির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্সের চেয়ারপারসন শ্রীমতী অনিন্দিতা মুখার্জি, আমাদের সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জি, আমাদের এসডিজেএম সাহেব এবং এডিডিএর আধিকারিকরা, আমাদের এনএইচএআইয়ের প্রতিনিধিরা ছিলেন, আর আমাদের এসবিএসটিসির এমডি সাহেব আছেন, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের থেকে ট্রাফিকের যারা দায়িত্বে আছেন প্রশাসনে তারা আছেন এবং অন্যান্য আনুষঙ্গিক দপ্তরের সকলে উপস্থিত ছিলেন। আর আমাদের অনুরোধে, এডিডিএ চেয়ারম্যানের অনুরোধে আমাদের একজন বিশিষ্ট আর্কিটেক্ট, তিনিও আজকের সভায় আমন্ত্রিত ছিলেন।
ঠিক আছে, তুলে নে, তুলে নে।
Durgapur tomorrow, ওটা তো।
এখানে ইন্টারস্টেট বাস টার্মিনাসের যে পরিকল্পনা কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হয়েছিল, তারপরে সেটা এগোনো যায়নি। আমাদের নবনিযুক্ত এডিডিএ চেয়ারম্যান আসার পরে তিনি তৎপরতার সঙ্গে এসবিএসটিসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলে উনি স্থির করেন যে আমরা খুব তাড়াতাড়ি এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা আলোচনার ব্যবস্থা করব। আমাদের ডিএমসি, এডিডিএ, এসবিএসটিসি এবং অন্যান্য আনুষঙ্গিক দপ্তরগুলো আর এনএইচএআই, তাদের সকলকে নিয়ে আজকে আমরা এখানে বিভিন্ন অপশনস আলোচনা করলাম। ভবিষ্যতের কথা চিন্তা করে কিভাবে এর চাহিদা বাড়বে এবং প্রয়োজনীয়তা, মানুষের স্বাচ্ছন্দ্য বজায় রেখে কিভাবে আমরা এই পরিবহন ব্যবস্থাকে সাপোর্ট দিতে পারি ইনফ্রাস্ট্রাকচারালি, এই নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হয়েছে। আমরা স্থির করেছি আমাদের যা যা পরিকল্পনার অন্তর্ভুক্ত যেসব জিনিসগুলো করা দরকার সেগুলো লিপিবদ্ধ করে এবং এই প্রস্তাবকে আমরা আমাদের রাজ্য সরকারের কাছে পাঠাবো এবং এই নিয়ে যে পরিকল্পনা তৈরি করা হবে প্রফেশনালি তার জন্যে অনুমোদন চাইব এবং তার যে আর্থিক প্রয়োজনীয়তা আছে সেই সম্বন্ধেও তাদের অনুমোদন পেলে আমরা এটা যত তাড়াতাড়ি সম্ভব এর ডিপিআর তৈরি হবে এবং তারপরে আমরা এটা পর্যায়ক্রমে আমরা পুরো পরিকল্পনাটা করার মতন মানসিকতা আমাদের আছে। তবে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকারের কাছে এই প্রস্তাব আমরা পাঠাচ্ছি। এটা আশা করব যে আগামী 15 দিনের ভেতর হয়ে যাবে, কিন্তু ইতিমধ্যে আবার সামনের শনিবার আমরা এই নিয়ে পর্যালোচনা করব কতটা এগিয়েছে। দ্বিতীয়ত আমাদের এখানে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যে সমস্যা হচ্ছে, দুর্গাপুরবাসীর যে বর্জ্য আমাদের এখানে হয় প্রত্যহ, সেগুলো প্রসেসিংয়ের জন্য যে প্লান্ট বসানোর দরকার, যেখানে আমাদের আপাতত বর্জ্য ফেলা হয় সেখানে প্লান্ট বসানোর কিছু অসুবিধা দেখা দিয়েছে। আমরা তার জন্যে নতুন জায়গা, বিভিন্ন জায়গা নিয়ে প্রস্তাব এসছে এখানে, সেটা ডিএমসির যিনি কর্ণধার আছেন তিনি এ নিয়ে বেশি বলেছেন এবং আমরা কয়েকটি জায়গা চিহ্নিত করে সেগুলো আমরা এখন ওগুলো সার্ভে করা হবে এবং করে নিয়ে যদি ওটা উপযুক্ত মনে করা হয় তাহলে সেখানে আমরা যাতে এগোতে পারি দ্রুততার সঙ্গে সেটা দেখা হবে। আর এছাড়া আমাদের একটা অনেক দিনের চাহিদা এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী সম্মতি দিয়েছিলেন আমাদের এখানে একটি আর্ট গ্যালারি এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্যে আমরা সম্পূর্ণভাবে এখানে সৃজনীর একটি বড় এবং একটি ছোট প্রেক্ষাগৃহের উপরে নির্ভরশীল। সেই জন্যে দুর্গাপুরের মানুষের চাহিদার কথা চিন্তা করে এবং তাদের সাংস্কৃতিক মনস্কতার কথা চিন্তা করে আমরা একটা বিকল্প আর একটা প্রেক্ষাগৃহ যদি সম্ভব হয় এবং তার সঙ্গে সঙ্গে আর্ট গ্যালারি এবং সাংস্কৃতিক কার্যকলাপের জন্য একটা আলাদা ঠিকানা আমরা করার আগ্রহ প্রকাশ করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী এতে সম্মতি দিয়েছিলেন। আমরা সেই ব্যাপারেও আলোচনা করেছি। আমরা অকারণ আর্থিক অপচয় যাতে না হয় সেজন্য আমাদের এক্সিস্টিং যেসব ইনফ্রাস্ট্রাকচার আছে এমএমসি এবং অন্যান্য জায়গায়, সেগুলো নিয়ে আমরা খুব তৎপরতার সঙ্গে খোঁজ করব। যদি সম্ভব হয় তাকে রেনোভেট করে আমরা এই চাহিদাটা আপাতত পূরণ করব, এরকম একটা আশা এখানে আমরা ব্যক্ত করা হয়েছে।